বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে আমাদের গোয়ালঘরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দশ পিসের একটা লট দেখাবো, অরিজিনাল পিওর দেশাল কুরবানি ফাইলের কুরবানি উপযুক্ত গরু, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল। এই যে এখানে দাঁড় করানো আছে দশটা লট, আরও গরু আছে, অসংখ্য গরু আছে। যে যে কয়টা নেবেন নাম্বারে ফোন দিবেন। তো ফার্মের ঠিকানার অবস্থানটা একটু জানিয়ে দেই। আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে আমাদের খামার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই আমার খামার। আর যে লটটা দেখাবো দশটার লট। এইটা আপনার অ্যাভারেজ ওজনের কথা যদি বলি, ওজন আছে মোটামুটি তিন মনের কাছাকাছি, গড়ে তিন মনের কাছাকাছি, এক মন দশ পনেরো কেজি। সর্বোচ্চ কোয়ালিটি ফুল দাঁতালো গরু, শিং চোট মাথা সব কিছু একশো একশো। প্রত্যেকটা গরুই সুন্দর, কালারফুল গরু। এই গরুগুলো কোরবানিতে সর্বোচ্চ চাহিদার সঙ্গে বিক্রি হবে। যে যেখান থেকেই আসবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে দরদাম করে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে টাকা পয়সা বুঝে দিয়ে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আমার নাম্বারটা বলে দিই, যোগাযোগের number zero one three zero six five seven five six five six. আজকের যে লট, শুধুমাত্র বুকিং করতে হবে। এই লটটা অনেক শক্ত সুন্দর গরু, প্রত্যেকটা গরুই এক মাপের গরু, শিং আছে, দাঁত আছে, চোট আছে, মানে সব কিছু মিলা একটা লাভের একটা লট, দশ পিসের একটা লট। যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনে আমাদের গোয়াল ঘরের ঠিকানা দেওয়া আছে, বা আপনার গুগলে লোকেশন শেয়ার দেওয়া আছে, আপনারা লোকেশন নিতে পারেন। এই লটটার দাম রাখছি একাশি হাজার পাঁচশো টাকা। দশটা লট আছে, দশটা লটের দশটা একসঙ্গে নিলে একাশি হাজার পাঁচশো টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে। একদম বাছাইকৃত গরু, কালারিং গরু।
এই দুইটা গরু একটু একটু ছোট, তারপরেও দুইটাই দাঁতালো গরু, সুন্দর আছে। নইলে আবার লট পড়ে যেত নব্বই হাজার টাকা। একসঙ্গেই কিনে একসঙ্গে এই জন্য দিয়ে দেওয়া হয়েছে। টোটাল দশটা গরু, ফার্মে আরও গরু আছে, যার যে কয় পিস লাগবে শুধু বলতে পারলেই আর বাজেট বললেই এখান থেকে বেছে বেছে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। প্রতিনিয়তই আমাদের ভিডিও আপডেট পাবেন। আর যার যে কয় পিস গরুর দরকার শুধু আমার আমাদের নাম্বারে ফোন দিয়ে শুধু যোগাযোগ করে চলে আসবেন, বা মোবাইলে ভিডিও কলে গরু দেখে ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা আমাদের নিজ দায়িত্বে ফার্মে চালান দিয়ে গরু পাঠাই দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।